ডাইনে বাই যেদিকে তাকাই শুধু খাবার আর খাবার, জিভে শুধু জল চলে আসতেছে। এখানে প্রচুর বিনোদন, ওয়াও আর ওয়াও, চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও। হ্যালো কাছের ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর এখন বাজে রাত 9টা। এই মুহূর্তে আমরা চারজন, আমি সাথে নাসিম আছে এবং জীবন নুর ইসলাম আছে, চারজন মিলে যাচ্ছি আমাদের যশোর বাউলিয়া বাজারে। প্রতি বছর ১৩ই আশ্বিন সাদেক শাহ নামে একজন অলি বা পীর বলতে পারেন, তাকে উদ্দেশ্য করে এই আয়োজনটি করা হয়। মূলত এটা আসলে মেলা নাকি এটা আসলে ওয়াজ মাহফিল, আসলে ওখানে কি হয় এটাই জানার জন্য মূলত ওখানে যাওয়া হচ্ছে। তো সম্পূর্ণ ব্লগ জুড়ে আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে নিয়ে আমরা যাচ্ছি এখন যশোর বাউলিয়া বাজার। শুরুতে এখানে দেখতে পাচ্ছেন যে বাউল সঙ্গীতেরা এখানে গান পরিবেশন করতেছে এই বটগাছের নিচে। আর বটগাছের অপর সাইডে রয়েছে পীর বা অলি সাদেক শাহ হুজুরের মাজার। আর মাজারের পাশেই কিন্তু গান বাজনা হচ্ছে। আর এখানে খুব মনোযোগ সহকারে দেখতে পাচ্ছেন যে এই গ্রাম সহ বিভিন্ন অঞ্চলের মানুষ এখানে গান শোনার জন্য বা মেলায় ঘোরার জন্য এখানে ভিড় জামায়াত করেছে। আর এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের হলো খাবার দেখতে পারবেন, বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা এখানে দেখতে পারবেন, সুন্দর সুন্দর মানুষের ভিড়ও এখানে আপনারা দেখতে পারবেন। মেলায় বাদাম খেতে খেতে প্রিয়জনকে নিয়ে হাঁটবেন, তার জন্য বাদামের দোকানও পেয়ে যাবেন। পুরাই আনকমন একটা জিনিস, এক একটা কলসের ভিতরে এক একটা আইটেমের খাবার দেখতে পাচ্ছেন। আর এগুলো সব একসাথে ফুচকাতে দেওয়া হয়, চটপটিতে দেওয়া হয়। দোকানটা আমার কাছে কিন্তু জোশ লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন মনির ভাইয়ের হলো চটপটি এবং ফুচকার দোকান, ব্যাপারটা ভালো লাগছে। OMG, এগুলো আবার কি? আরে এ তো দেখি জিভে জল চলে আসার মতন আচার আইটেম। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেমের আচার, আমসত্ত্ব, আলু বোখারা, জলপাই, তেঁতুল ইত্যাদি পাঁচ মিশালি সব ধরনের এখানে আইটেম পেয়ে যাবেন। আর এই আচারগুলো আপনারা আপনার প্রিয়জনদের জন্য এই মেলাতে এসে কিন্তু সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন এবং প্রত্যেকটা আচারের নির্ধারিত মূল্য এখানে দেওয়া আছে। আর এটা তো দেখতেছি আমরা, ওফ, সেই ফ্লেভারের আইটেম। তো ভাই ব্রাদার, এখানে আসার পর আমি দুইটা জিনিস লক্ষ্য করলাম। একটা হলো প্রথমে ওয়াজ মাহফিল হলো, তারপরে গান বাজনা হলো, তারপরে ডান্স মান্স এগুলো তো আছেই। এছাড়া পাশ থেকে কিছু শুকনো পাতারও গন্ধ পেলাম। আহ, তো সব মিলায় একটা জিনিস বুঝতে পারলাম, এটা আসলে মূলত আমরা যে লালন শাহ মাজারে যাই, সেই লালন শাহ মাজারে যা যা হয়ে থাকে, আসলে মাজার নিয়ে যেই অনুষ্ঠান হয়ে থাকে, মূলত এটা একটি অনুষ্ঠান, কোনো ওয়াজ মাহফিলের এটা জায়গা না। যদি থাকতো তাহলে প্রত্যেকটা মানুষের মাথায় কিছু না হলেও একজন ব্যক্তি থাকতো যার মাথায় টুপি আছে। যাই হোক, এই প্রসঙ্গে যাব না, ইসলাম নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না। আপনারা এখানে আসবেন, ঘুরবেন ফিরবেন, মজা করবেন, তারপরে দেন চলে যাবেন বাসায়। তো ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।